হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে প্রায় 10টা, আর 10টা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো, আমি প্রত্যেক দিন কিন্তু প্রায় 6:30 7টার মধ্যে উঠে যাই। তো সকালবেলার কাজবাজ থাকে সেগুলো করি, তারপর নিজের কিছু কাজবাজ থাকে সেগুলো করি। আর আমি প্রায় ব্লগ শুরু করতে করতে প্রায় আমি 10টা বাজিয়ে দিই, মানে কোনো কারণে আমার 10টায় হয়ে যায়। কারণ কি বলতো, ব্লগ শুরু মানে ব্লগ যদি শ্যুট করি তাহলে আমার বেশি কাজ হয় না। কারণ দেখো, একাই আমি ভিডিও শ্যুট করি, মানে স্ট্যান্ডে লাগাতে লাগে, আবার আসতে লাগে, আবার স্ট্যান্ডে লাগাতে লাগে, ওভাবে করতে করতে আমার কাজের 12টা বেজে যায়। তো কিছু কাজ আমি গুটিয়ে শুটিয়ে নেই, আর তারপরে কিন্তু আমি ভিডিও শুরু করি। তো এখন 10টা বাজে আর আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কারেন্টটাও চলে গেছে। আর কারেন্টের অবস্থা কি বলি আর, দেখি ও কারেন্ট আসছে। তো ভাত হচ্ছে আমি বসিয়ে দিয়েছি, এই দেখো। আর তার সাথে আজকে কী কী সবজি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এই হচ্ছে আমি আর ঠাকুমা মাও কাটছে। এটা হচ্ছে একটা তোমার বেগুন, তারপরে মূলা, তারপরে হচ্ছে কাঁচা কলা দিয়ে একটা সবজি। আর কালকে মা, আমার ওই বাড়ির মা কাঁচা কলা দিয়েছে। আর এখানে দেখো, এটা হচ্ছে তোমার এই তো আমার সবজি, তোমার আছে এটা কি, এটা কি বলো তোমরা, আলু আর হচ্ছে তোমার ওইটা ভুলে গেছি নামটা, আমি ভুলে গেছি। আর তারপর লাউ আছে। তো এগুলো কাটে কুটে ধোয়া ধুই রাখা শেষ, এখন হচ্ছে শুধু রান্না করব। আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করে দেখবে না, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আজকে কিন্তু কোয়ার্টারে গিয়েছে, গিয়ে ও কী কী কাজ বাজ করেছে কী কী না আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। হ্যাঁ, তো ইন্টারেস্টিং হতে চলেছে, ইন্টারেস্টিং। তোমাদের দাদাভাই ফার্স্ট টাইম এভাবে এত বড় একটা মানে ভিডিও শ্যুট করেছে আর নিজে নিজে করছে। আর ওকে আমি ভাবছি কোয়ার্টারে গিয়ে ব্লগিং করা শেখাবো, ওকে শেখাবো। কারণ কি বলতো, ও করলে কি হবে, আমিও কিছুটা করবো, ও কিছুটা করবো, আর তোমাদেরও দেখতে খুবই ভালো লাগবে, আমারও রায় শুনতে ভালো লাগবে বা ওরও রায় শুনতে ভালো লাগবে। আমার যদি ওকে নিয়ে কিছু প্রবলেম হয় সেটাও আমি বলতে পারবো, বা ওর যদি আমাকে নিয়ে কিছু প্রবলেম হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবে, তাই না? আর এখানে দেখো পুরো এক গাদা আমি কাপড় চোপড় বের করে রেখেছি, এখন এগুলো আমি টুকটুক করে ধুয়ে দিব। ঠান্ডার ড্রেসও আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। দেখো আমার স্ট্যান্ড, আর এই জীবনে যে কত স্ট্যান্ড আর নষ্ট করলাম। আর ওই যে সেলফি স্টিকটা উপরেরটা পুরো মানে ঢিলা হয়ে গেছে, কত যে আমি নষ্ট করলাম তার ঠিক নেই। হ্যাঁ, আর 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 তোমরা দেখলাম অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কোথায় কোয়ার্টারে যাচ্ছ। তো আমি কোথায় কোয়ার্টারে যাচ্ছি সেটা বলবো অবশ্যই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে, একদম স্কিপ না করবে, তাহলে কিন্তু সবাই জানতে পারবে।
বরবাবু এই নতুন বাথরুমটা বানিয়ে দিয়ে আমাদের যা সুবিধা হয়েছে না কি বলবো আর। তো যাই হোক, ওই দেখো একটা আয়নাও আমাদের জন্য লাগিয়ে দিয়েছে বাথরুমে। তো শাশুড়ি মা আমার আর ঠাকুমা শাশুড়ির খুবই সুবিধা হয়েছে, কারণ আমাদের সব কিছু কাজ করতে হয়, ঠাকুমা শাশুড়ি করতে হয় না, কিন্তু নিজের ঠাকুমা শাশুড়ি নিজের জামা কাপড় আর কি বা ওগুলো আর কি ধোয় আর কি। আর মারও সুবিধা হয়েছে, মা যেমন বাবার জামা কাপড় সব কিছু দিয়ে দেয়, তার মধ্যে আবার নিজের কাপড় চোপড় অনেক কিছু, আমারও সেম খুবই সুবিধা হয়েছে। তাড়াতাড়ি করে যেহেতু অনেকগুলো আমি আজকে জামা কাপড় বের করেছি, বের করেছি বলতে কালকে বাবার বাড়ি থেকে নিয়ে আসছে জামা কাপড়, মানে দেখো কোয়ার্টারে তো যেতেই হবে, তো আস্তে আস্তে টুকটুক করে সব কিছু আমি মানে সাজিয়ে গুছিয়ে রাখছি, কারণ তোমাদের দাদাভাই কখন আসবে না আসবে, কখন আমাকে যেতে বলবে, তো অনেকটাই অসুবিধে হয়ে যাবে তখন। দেখো কাপড়গুলো ধোয়া কমপ্লিট, এখন আমি আসছি হচ্ছে রান্না করব। রান্না তো বসিয়ে দিয়েছি, ভাত তোমরা দেখলে। আর এই যে দেখো এখন হচ্ছে তরকারি ধুতে আসছি। সকালটা যে আমার এতটা ব্যস্ততায় কাটে তোমরা ভাবতেও পারবে না, মানে খুব ব্যস্ততায় কাটে। খুব তাড়াতাড়ি চটজলদি আমি কাজ করি, না হলে আমার খুব লেট হয়ে যায়। তার মধ্যে ভিডিও শ্যুট করা, কাজ করা আরও অনেকটাই লেট হয়ে যায়। আর তরকারি আগে মানে কাইটে রাখলে না খুব ইজি হয় রান্না করা, মানে তাড়াতাড়ি রান্না করা যায়। যেমন আজকে তরকারি আগে কাটা হয়েছে, বাস এই যে সুন্দরভাবে তরকারিগুলো ধুয়ে নিচ্ছে। ওই যে ওখানে দেখো জল মানে নল ওখানে একটা দেওয়া হয়েছে। আর এই যে দেখো ভাত হয়ে গেছে। আর এখানে আমি দুইটা কড়াই বসাই দিছি, কারণ আমার একটা কড়াই আজকে পোষাবে না। আর যেহেতু তরকারি কাটা আছে তো ভাবলাম ধুর একটা একটা করে কতক্ষণ আমি রান্না করবো, ভালো লাগে না। আমি কিন্তু যখন মেয়েবেলায় বাবার বাড়িতে কী করতাম জানো, দুই কড়াইয়ের মধ্যে রান্না করতাম, আবার হচ্ছে চৌকার মধ্যেও ভাত, ধরো চৌকার মধ্যে যদি ভাত বসিয়ে দিতাম তাহলে গ্যাসের মধ্যে এক সাইডে ডাল এক সাইডে তরকারি, মানে নিমেষেই আমার হচ্ছে রান্না হতেই লাগবে। মানে রান্না করে আমার বেশিক্ষণ টাইম থাকতে ভালো লাগে না, যে কোনো কাজ আর কি। মানে আমার খুব তাড়াতাড়ি মানে স্পিড, কাজের স্পিড আছে প্রচুর, আর খুব তাড়াতাড়ি করতে ভালো লাগে। আমার মতো কে কে আছো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে যাবে, হ্যাঁ। তো এক সাইডে বসাই দিছি হচ্ছে করলার চচ্চড়ি, আর এক সাইডে হচ্ছে লাউয়ের তরকারি এই বড়ি দিয়ে করব। আর যেহেতু আজকে নাকি এবার শাশুড়ি মা রাস্তার মধ্যে ধান সব নাড়তে দিয়েছে, কারণ আমাদের চাল শেষ হয়ে গেছে। আর গ্রামে তো জানোই সেই চাল ডুলি থেকে বার করতে হয়, তারপরে জল দিয়ে রাখতে হয়, তারপরে সেগুলোকে মানে উষাইতে হয়, তারপরে সেগুলোকে আবার শুকাইতে লাগে।
সো বন্ধুরা এখন বাজে 1টা, আর আমার শ্বশুর মশাইয়ের এখনও স্নান হয়নি, মাছ মারতে গেছিলো। আর এখন আমরা তাহলে কী করি, আর খাওয়া দাওয়া করবো। যেহেতু আমাদের সকালবেলা তো ভাত হয় না, সকালবেলা সবাই চিড়া মুড়ি ঠুড়ি এটা ওটা খায়, দই কলা। আর আমাদের দুপুরবেলা হয় ভাত। তো একটা দুইটার মধ্যে আমরা খাওয়ার চেষ্টা করি দুপুরে। আর রাতে তো ভাত থাকে প্লাস রুটি থাকে, তো আমরা রুটি খাই, আমার শাশুড়ি মা ভাত খায়। তো দেখো তুমি যেটুক বলছো ওইটুকু তাও তো একটা রাখছি। এটা বাবার ভাত বাড়ছে, এটা আমার শাশুড়ি মা। করলা তরকারিটা নাও দা। দেখো এই যে এটা হচ্ছে করলার সবজি গোষ্ঠী, একদম সেই সুন্দর করি। আর এটা এই যে বড়ি দিয়ে হচ্ছে তোমার কিনে লাউ, আর এটা হচ্ছে একটু ঝোল ঝোল টাইপের তরকারি, কাঁচা কলা টাচা কলা দিয়ে। এই যে আজকে তিনটে তরকারি করছি। এখন বাজে প্রায় 6টা, আর আমার দুপুরবেলা একটা পার্সেল আসছিল, তো এখন পার্সেলটা আমি খুলি নাই। এই দেখো, চলো খুলি এটা। আর এই দেখো আমি যে সকালবেলা যে কাপড়গুলো সব ধুয়েছি, পরে বিকেলবেলা আমি সব তুলে আনছি। এখন আমার এত এত কাপড় সব কিছু ভাঁজ করতে লাগবে।
আগে চলো এই শাড়িটা কেমন আসছে সেটা আগে তোমাদেরকে দেখাই, আমিও তো এখনো দেখি নাই। চলো বন্ধুরা, চলো দেখি কেমন আসছে শাড়িটা। আর কি, আর শাড়ি ছাড়া আর কি অর্ডার দিব, তাই না? কয়েকটা আমার কুর্তি চুড়িদারও কিনতে লাগবে, তবে শাড়ির কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, জন্য আমি অর্ডার দিয়েছিলাম। এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ও মা, শাড়িটা খোলাই কেন জানি এটা, মানে হয়তো কেউ নিছে, পছন্দ হয় নাই, দিয়ে দিছে। এই দেখো, ওয়াও, শাড়িটা খুব সুন্দর, মানে এমনি সিম্পল একদম পাতলা শাড়ি। তোমরা তো জানোই আমার পাতলা শাড়ি ভীষণ পছন্দ। এই দেখো একদম সিম্পল। এই দেখো, তো এটা কি কালার, সাদা কালার ব্লাউজ দিয়ে মনে হয় ভালো লাগবে, না কালো কালার লাল কালার, হ্যাঁ একটা যে কোনো কিছুতেই ভালো লাগবে। তো এই দেখো, তো শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা শাড়ির দাম নিছে, এটা একটু বেশি নিছে, 340 টাকা না কত নিছে জানো। আর এই যে দেখো ব্লাউজ পিস কাটবো না এগুলার, এগুলার শুধু শাড়ির ফলস লাগাতে হবে, কারণ পাতলা শাড়ি ফলস লাগালে সুন্দর লাগবে। তো শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম সিনথেটিক শাড়ি।
এটা আমার কিচেন রুম। সেদিন দেখলাই তো বন্ধুরা দুটো রুম করা হলো। এই এখন সব এলোমেলো জিনিসপত্র নিয়ে এসেছি, কিচেনটা এখন কিছুই করা হয়নি। তো ভাবছি আজকে যেটুকু সময় পেয়েছি এই সময়ের মধ্যে এটা কমপ্লিট করে দিব। আর এখানে বন্ধুরা দুটো জল আসছে, দুটো নল। অ্যাকচুয়ালি কি হচ্ছে যে একটা দিয়ে শুধুমাত্র মানে সকালবেলা যে আধা ঘন্টার জন্য জলটা ছাড়ে ওটা থেকেই আর কি ডাইরেক্ট একটা নল দিয়ে আসে, আর একটা নল দিয়ে শুধু জমা হওয়া যেটা ড্রাম মানে ড্রামে থাকে সে জলটা সারাদিন আসে, কিন্তু একটা দিয়ে শুধুমাত্র সকালবেলা আর বিকালবেলায় মানে জল আসে। সব বন্ধুরা আমি অনেক হাসে গেছি, এখন কী করবো আর কী করবো না করবো ভাবি পাইতেছি না। যাই হোক, কিচেনটা ধোয়া হলো, বাইরেরটা একটু ধোয়া হলো, দেখি কী করা যায়। সেদিন তো দেখলেই আমি এই আমার এটা হচ্ছে কি বলে তোমার হল রুম, আর এই পাশে বাথরুম টুথরুম সব, এটা আমার রুম, সব মানে সব ধোয়া ধোয়া কমপ্লিট করে দিয়েছি। আর একটা বেড নিয়ে এসেছি, এটা স্টিলেরই, স্টিলেরও বলে না লোহাই পড়ে বলে। তো এই দুটো রুম আমি আর কি সেদিন করেছিলাম, কিন্তু সময় অনেকটাই কম ছিল আর আমারও সকালে নাস্তার টাইম থাকে, লিমিট থাকে, তার জন্য আমি বেশি লেট করিনি, তাড়াতাড়ির মধ্যে দুটো রুম করে চলে গেছি। তার বাকি আজকে কিচেনটা এখনও শুরুই করিনি, কিচেন বাকি ছিল, এই বাথরুমের রুমটা এখনও কিছুই করিনি। যাই হোক, এখন শুরু করা যাবে কাজ। বন্ধুরা এটা আমার রুম, মেন বেডরুমের পাশেই একটা ছোট্ট মোট্ট কালার করতে হবে, ছোট্ট মোট্ট বাইরে একটা ইসের মতো আছে স্পেস, অনেকটাই বড় কিচেনটা। এটাকে একটু পরিষ্কার টরিষ্কার জল দিয়ে ধুয়ে দিলাম। কালার পরে করবো। আর একটু সামনে জঙ্গল টঙ্গল হয়ে গেছে।
তোমাদের দাদাভাই যে ভিডিও বানিয়েছে কিছু বুঝতে পারলে? আমি তো সত্যি কথা বলতে কিচ্ছু বুঝতে পারিনি। যাই হোক, চিন্তা করো না, আমি যখন যাব তোমাদের ভালো করে সব কিছু আমার কোয়ার্টারে সব কিছু দেখাবো ভালো করে। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের ফোনটাও ভালো না বেশি একটা, তার জন্য ভিডিও কোয়ালিটিও ভালো ভালো আসেনি। আর যেহেতু প্রথম <laughs> ব্লগিং করছে একটু এরকম আর কি, তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমি কোথায় যাচ্ছি কোয়ার্টারে। দেখো, এখন আমি বলতে পারবো না আমি কোথায় কোয়ার্টারে যাচ্ছি, কিন্তু আমি যখন কোয়ার্টারে যাব অবশ্যই তখন তোমাদের সাথে শেয়ার করে দিব যে আমি কোথায় কোয়ার্টারে আসলাম। আমাদের কোয়ার্টারের ভিডিও দেখার জন্য কারা কারা এক্সাইটেড প্লিজ একটু কমেন্ট করে যাও তোমরা। সত্যি তোমাদের দাদাভাই পুরো কিন্তু কোয়ার্টার প্রত্যেকটা দিন গিয়ে গিয়ে পরিষ্কার করছে, মানে যেহেতু ওখানে আগে লোক ছিল, আবার অনেক দিন বন্ধ ছিল কোয়ার্টারটা, অনেক কিন্তু দরজা সরজা সব ভাঙা, ওগুলোকে গিয়ে ঠিক করতে লাগবে। আর যখন তোমাদের দাদাভাই সকালে গিয়েছে তখন কারেন্ট ছিল না মনে হয়, তার জন্য লাইট জ্বালাতে পারিনি। ঘরে কিন্তু লাইটও লাগিয়েছে। আমাকে তো বললো যে বেশ ভালো আসছে, তোমার ভিডিও করার সুবিধা হবে, কিন্তু এখন দেখা যাক যে লাইট কেমন আসে না আসে, না হলে তো ভিডিও ভালো আসবে না, আর তোমাদের সাথে ভালো করে আমি শেয়ারও করতে পারবো না। দিন দিন কিন্তু আমার জীবনটা কেন জানি না চেঞ্জ হয়ে যাচ্ছে, অন্যরকম হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না, আগের মতন আমি একদমই নেই এখন। মানে যত দিন যাচ্ছে অনেক রকমের টেনশন হচ্ছে, জ্বালা যন্ত্রণা হচ্ছে। আর কোয়ার্টারে গিয়ে আমাদের ভীষণ পরিমাণে একটা ঝামেলাও আছে, তো সেইগুলো করতে লাগবে। মানে কি বলি আর, <laughs> যত না কোয়ার্টারে যাওয়ার জন্য আমি এক্সাইটেড, তত আমি ওই জিনিসগুলোর জন্য অনেক টেনশানে আছি, অনেক টেনশানে। তো তোমরা অনেকে বুঝতে পেরেছো হয়তো কেন কোয়ার্টারে যাচ্ছি, কি সমাচার। হ্যাঁ, তো ভগবান যাতে কি বলবো আর, ভগবান যাতে যেটার জন্য যাচ্ছি সেটার জন্য হয় খুব তাড়াতাড়ির মধ্যে, সে তোমরাও একটু প্রার্থনা করবে আর কি। আর এইটুকুই বলার, কি বলবো আর। হ্যাঁ, কোয়ার্টারের জীবনটা হয়তো বা আমার খুব সুখদায়ক কাটবে না এখন, আমি দেখো আগেই বলতে পারবো না কীরকম কাটবে না কাটবে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আর কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।